এটা মানুষ এক সময়
কপাল। আর এটা একদম প্লেন যেটা, এটা হলো।
আমার দরকার ফার্নিচার বানানো, আমি গাছ কাটবো।
এই জাতীয় উদ্যোগগুলো প্রমাণ করে যে আমরা আমাদের অনেক রকম সীমাবদ্ধতার মধ্যেও এ বিষয়ে সচেতন আছি, পরস্পরকে স্মরণ করিয়ে দিচ্ছি যে পরিবেশ এবং আমাদের অস্তিত্ব এক সূত্রে গাঁথা, এবং আমরা আমাদের যার যার পর্যায় থেকে যতটুকু পারি চেষ্টা করে যাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরিবেশ বিষয়ক তুলনামূলকভাবে কর্মকাণ্ড আগের চাইতে বেড়েছে। এবার তুলনামূলকভাবে আতশবাজি এবং সলিড ওয়েস্ট পোড়ানোর যে ব্যাপারটি সেটি মোটামুটি নিয়ন্ত্রিত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। প্লাস্টিক দূষণটা নিয়ে আমরা খুব ভালো এখনও করতে পারিনি, কিন্তু অনবরত কিছু না কিছু কাজ করে যাচ্ছি। কিছুটা আনুষ্ঠানিক পর্যায়ে কমেছে, কিন্তু সেটি আরও আমাদের অনেক কিছু করা বাকি রয়ে গেছে। সরকারের সাথে আমাদের যোগাযোগ তুলনামূলকভাবে বেড়েছে। অনেক পর্যায়ে পরিবেশ নিয়ে আমরা বেশ কিছু কাজ সরকারের সাথে একসাথে করছি। সেদিনও আমরা পরিবেশ পদক এবং আমাদের যে জাতীয় পর্যায়ের যে পদকগুলো, তাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি থাকেন, আমি এই ক্ষেত্রে ছিলাম। সরকারের বিভিন্ন পরিবেশ বিষয়ক আয়োজনে আমরা নিয়মিত পার্টনারশিপ করছি। তারপরে পরিবেশ বিষয়ক একাডেমিক কাজটুকু আমরা মোটামুটি ভালোই করছি। আমাদের সামাজিক সম্পৃক্ততা এবং যেটাকে আমরা একটু সহজভাবে বলি কমিউনিটি আউটরিচ, এটি আর একটু বাড়ানোর প্রয়োজন আছে এবং সে কাজটি এই জাতীয় উদ্যোগের মাধ্যমে আমরা ধীরে ধীরে আরও বাড়ানোর চেষ্টা করছি। বড় দাগে মনে করি যে আমরা আমাদের কাজটুকু আমাদের নানা সীমাবদ্ধতার মধ্যে একটু একটু করে করে যাচ্ছি, আরও অনেক কিছু করার বাকি আছে এবং এই জাতীয় উদ্যোগ আমাদের সারা বছরব্যাপী করতে হবে। পরিবেশ নিয়ে কাজ করা চূড়ান্ত বিচারে মানব সভ্যতার অস্তিত্ব টিকিয়ে রাখার সংগ্রাম, এই কথাটি আমাদের সবার মনে রাখা দরকার।
যেটা বলা হলো ইন্টারজেনারেশন, অর্থাৎ আজকের উন্নয়নকে নিয়েই আমরা চিন্তা করছি, ভবিষ্যতে কি হচ্ছে, ভবিষ্যতে সেই উন্নয়নের ইমপ্লিকেশনটা কি সেটা যদি আমরা চিন্তা না করি, তাহলে সেই উন্নয়নের আসলে যে গতিটা সেটা ধরে রাখা যায় না এবং সেই উন্নয়নের একটা নেতিবাচক দিক পড়তে পারে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের উপর। তাদের ক্ষেত্রে অনবরত প্লাস্টিক ব্যবহার এবং দেখা যাচ্ছে কৃত্রিম পরিবেশে থাকার যে প্রবণতা, কৃত্রিম খাবার যে প্রবণতা, এমনকি চুইংগামের মতো জিনিস যেটা হয়তো ছোট বাচ্চারা সবসময় খাচ্ছে, সেগুলোর মধ্যেও কিন্তু অনেক স্বাস্থ্য ঝুঁকি রয়েছে এবং সেটার ফলাফলস্বরূপ আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে শিশুরা কিন্তু ছোট বয়স থেকে বিভিন্ন ধরনের অসুখে আক্রান্ত হচ্ছে। তো এখন তাহলে আমাদের কি করতে হবে? আমাদের কি করতে হবে তাহলে আমি যদি এভাবে বলি, একটা হচ্ছে রাষ্ট্রীয় দায়িত্ব রয়েছে, প্রাতিষ্ঠানিক দায়িত্ব রয়েছে, সামাজিক কিছু দায়িত্ব রয়েছে এবং ব্যক্তিগত পর্যায়ে কিছু দায়িত্ব রয়েছে।